বন্ধুরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আজকে একটু ঘুরতে বের হওয়া। ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু আমার পাশে যেই ভাইটাকে দেখা যাচ্ছে তার মুড এতটাই অফ যে মনে হয় যে ভাবির সাথে ঝগড়া হয়েছে তার জন্য। যাই হোক, ঠান্ডা মনমুগ্ধকর পরিবেশ, দিলাম খিচ্চার টান, টানের ঠেলায় ডাইনে বামে না তাকাইয়া সোজা গেলাম। এর মধ্যে দেখি এই বড় দুর্ঘটনার সামনে শিকার। এই যে দেখতে থাকেন, দেখেন এই দুই বাটপাররে দেইখা আমি যে ভয় পাইছি, ভাবলাম ওদেরকে ধইরা লয়ে গেছে গা। তারপরে আবার এটা চিন্তা করে ভাবলাম আমারে ধরে কিনা, আবার গেচ্চা টান দিলাম। টানতে টানতে তো আমার পুরা শীতে ধরিয়া গেছে গা। ওমা, এত শীত, এত ঠান্ডা। তা ভাবলাম যে না, শরীরটা বেশ ভালো হয়ে যাচ্ছে, আর একটু জোরে চালাই। ওমা গো, ডাইনে বামে না তাকাইতে দেখি বড় মাপের দুর্ঘটনার শিকার। দেখেন না রাস্তার মধ্যে কিভাবে তারা ব্রেকআপ সং গাইতেছে। এ দেইখা তো আমার কি কম, আমার পিছে যে আছে সে তো আমার হলে হাসতেছে, কয় দেখো না কি হাল অবস্থা, রাস্তা দাঁড়ায় ব্রেকআপ করতেছে। আমি বললাম ঠিক আছে, আবার টান দিলাম, খিচ্ছে, কোনো কথা নাই যে ব্রেকআপ দেখে মন খারাপ করে লাভ নাই। যারা সারি বাড়ি যাই, বাড়ি যাই একবারে ভাত খেয়ে ঘুম যাই। ওমা, এর মধ্যে দেখলাম যে কাকা আর কাকুর যে ভালোবাসা, এতে আমার ওভারটেকিং করবো একবার লাগে, যেন দেখা যায় এরকম করি। কিন্তু যাক, আমি কাকুরে সম্মান করে ছাড়ি দিলাম। আবার আমি নিজে চলে গেলাম। অন একখানা সামনে আইছি দেখি কাকু এত মনোযোগ দিয়া টানতাছে, আমার মনটা চায় কাকুরে সাইড দিয়ে দিই। এর মধ্যে দুই কিংরে দেখি রাস্তায় কি জানি দেখতেছে না, ইট নিয়ে দাঁড়ায় আছে, কে জানি, আল্লাহ ভালো জানে। তারপর যাক, ডাইন বাম না তাকাই আমি চলে আইছি।